একীভূতকরণ প্রক্রিয়া থাকা পাঁচ ব্যাংকের আমানতকারীদের প্রতিবাদের মুখে দুই বছরের মুনাফা না দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের জন্য ব্যাংক রেটে চার শতাংশ হারে মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার এই সিদ্ধান্ত জানিয়ে পাঁচ ব্যাংকের প্রশাসকদের কাছে চিঠি পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে আটাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়ের জন্য ব্যক্তিগত আমানতের ওপর বার্ষিক চার শতাংশ হারে মুনাফা প্রযোজ্য হবে। এর আগে গত চোদ্দই জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংক উক্ত সময়ের মধ্যে সব আমানতের ওপর কোনো মুনাফা না দেওয়ার কথা জানিয়েছিল। সিদ্ধান্তের পর সম্মিলিত ইসলামী ব্যাংকের বিভিন্ন শাখায় গিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন অনেক আমানতকারী।
বিতর্কের মুখে একীভূত পাঁচ ব্যাংকের আমানতকারীদের দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য মুনাফা না দেওয়ার আগের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এ দু বছরের জন্য আমানতকারীরা চার শতাংশ হারে মুনাফা পাবেন। আর চলতি বছর থেকে বাজার ভিত্তিক মুনাফা কার্যকর হবে। বর্তমানে ব্যাংকটির মুনাফার হার সাড়ে আট শতাংশের কাছাকাছি ঘোষণা করা হয়েছে। বুধবার সব ব্যাংকের প্রশাসকের কাছে পাঠানো এক চিঠিতে কেন্দ্রীয় ব্যাংক এ সিদ্ধান্ত জানায়।